নমস্কার, আমি শুভ। আপনারা দেখছেন Agriculture Technology Research YouTube channel. আজকের এই ভিডিওটি আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, কারণ বেগুন চাষ হচ্ছে সব থেকে ক্রিটিক্যাল। কখন রাসায়নিক সার, কখন হরমোন, কখন ছত্রাকনাশক, কখন কীটনাশক প্রয়োগ করতে হবে, এই সমস্ত A to Z information যদি জানতে না পারেন, বেগুন চাষ করতে গিয়ে আপনি ব্যর্থ হয়ে যাবেন। আজকের দিনে প্রায় 30% কৃষক দাদা বেগুন চাষ করে সাকসেসফুল। কেন? তারা ইউটিউব চ্যানেলে ভিডিও দেখে এবং দীর্ঘদিন বেগুন চাষ করতে করতে অভিজ্ঞতা করে ফেলেছে, যার কারণে কখন কি প্রয়োগ করতে হয় সেটা 30% কৃষক দাদা অনেকটাই জানে। কিন্তু আজকের দিনে 70% কৃষক দাদা যারা নতুন বেগুন চাষ করতে যাচ্ছেন, আজকে তারা ব্যর্থ হচ্ছেন। কেন ব্যর্থ হচ্ছেন? যে কখন রাসায়নিক সার, ভিটামিন, হরমোন, কীটনাশক প্রয়োগ করতে হবে, এই সমস্ত নিয়ম পদ্ধতিগুলি ঠিক মতো গাছে প্রয়োগ করতে পারে না, যার কারণে বেগুন চাষ করতে গিয়ে ব্যর্থ হয়ে যায়। তাই আমার এই ভিডিওর মাধ্যমে আপনাদের এইটুকুটাই সাজেশন দিব যে প্রতিটা ভিডিও যদি আপনারা ফলো করতে পারেন, আগামী দিনে আমার এই ভিডিওর মাধ্যমে আপনি খুব সুন্দরভাবে বেগুন চাষ করতে পারবেন। তাই আমি প্রতিটা গল্পের মাধ্যমে একটু একটু করে ভিডিওর মাধ্যমে আপনাদের সমস্ত কিছু একের পর এক আপনাদের শিখিয়ে দিব। তাহলে আগামী দিনে আপনাদের আর কোনো রকম প্রবলেমের মধ্যে পড়তে হবে না। বেগুন চাষ মনে রাখবেন দুইভাবে পরিচর্যা করতে হয়। একটা হচ্ছে বর্ষাকালীন পরিচর্যা, একটা হচ্ছে শীতকালীন পরিচর্যা। আমার এই চ্যানেলে বর্ষাকালীন কি কি পরিচর্যা করবেন সেই বিষয় নিয়ে অলরেডি কয়েকটি ভিডিও দেওয়া আছে, সেগুলো আপনারা প্রত্যেকে ফলো করতে পারেন। তবে আজকের এই ভিডিওটি করছি একমাত্র শীতকালীন যে সমস্ত দাদা বেগুন চাষ করবেন, কারণ শীতকালীন বেগুন চাষে যে সমস্ত কীটনাশক, ছত্রাকনাশক, হরমোন প্রয়োগ করতে হয়, সেগুলো যদি বর্ষাকালে প্রয়োগ করেন ভালো রেজাল্ট মোটেও পাবেন না। আবার বর্ষাকালে যে সমস্ত কীটনাশক, ছত্রাকনাশক, ভিটামিন গাছে প্রয়োগ করতে হয়, সেগুলো যদি আবার শীতকালে প্রয়োগ করেন তাহলে ভালো রেজাল্ট পাবেন না। মনে রাখবেন, ওয়েদার যেমন যেমন চেঞ্জ হবে তেমন তেমন কিন্তু কীটনাশক, ছত্রাকনাশক প্রয়োগ করতে হবে। তাই এই সমস্ত নিয়ম পদ্ধতিগুলি আপনাদের প্রত্যেকে জানতে হবে। শীতকালে প্রায় টেম্পারেচার 30 ডিগ্রি নিচে থাকে, যার কারণে পোকামাকড়ের চাপ এমনিতেই কমে যায়, তাই শীতে খরচটা খুবই কম। তাই আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদের আমি এটাই বার্তা দিব, যে আমার প্রত্যেকটা ভিডিও আপনারা ফলো করবেন, তাহলে আগামী দিনে খুব সুন্দরভাবে বেগুন চাষ করতে পারবেন। তো আজকের ভিডিওর মেন টপিক আছে যে শীতকালীন যে সমস্ত দাদা বেগুন চাষ করবেন, সেই বেগুন গাছে ডগা ও ফল ছিদ্রকারী পোকাকে কন্ট্রোল করার জন্য আপনি কোন কীটনাশকগুলি বেগুন গাছে প্রয়োগ করবেন, সেই বিষয় নিয়ে আজকের এই ভিডিও। তো চলুন, আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে সমস্ত কিছু আলোচনা করি। নমস্কার, আমি শুভ। আমার এই চ্যানেলে যে সমস্ত দাদা প্রতিনিয়ত প্রত্যেকটা ভিডিও ফলো করেন, অনেকেই জানেন যে আমার একটি পেস্টিসাইড বিজনেস বা কীটনাশকের দোকান আছে। তাই তো এখন আমার এই চ্যানেল থেকে বিভিন্ন ফসলের রোগ ও পোকা নিয়ে যে সমস্ত প্রোডাক্ট বা টেকনিক্যালের কথা বলি, অনেক কৃষক দাদা বিভিন্ন এলাকাতে ঠিক মতো পাচ্ছেন না। বিশেষ করে বেগুন, টমেটো, লঙ্কা, শসা, ধান, আলু ইত্যাদি বিভিন্ন ফসলে যত রকম শাকসবজি হয়, আমি যে সমস্ত প্রোডাক্ট বা টেকনিক্যালের কথা বলি, অনেকেই ঠিক মতো পাচ্ছেন না। তাই কেউ যদি বিভিন্ন ফসলের রোগ ও পোকার কীটনাশক এবং ছত্রাকনাশক আমার কাছ থেকে কিনতে চান, তাহলে এই অ্যাড্রেসে অবশ্যই যোগাযোগ করবেন। সমস্ত ফসলের A to Z বিভিন্ন রকম প্রোডাক্ট আমি যেগুলো বলে থাকি, সমস্ত কিছু পেয়ে যাবেন। বেগুনের সমস্ত পোকাকে কন্ট্রোল করার জন্য আপনাদের দুটি জিনিস মনে রাখতে হবে। এক হচ্ছে বর্ষাকালীন পরিচর্যা, দুই হচ্ছে আপনার শীতকালীন পরিচর্যা। তো বর্ষাকালীন পরিচর্যাতে আমার চ্যানেলে আমি যতগুলো ভিডিও আপলোড দিয়েছি, যারা নিয়মিত ফলো করেন তারা জানেন যে সিনথেটিক পাইরিথয়েড গ্রুপের কীটনাশক বেগুন গাছে প্রায় 80% কৃষক দাদা হিউজ পরিমাণে অ্যাপ্লাই করছে। হয়তো বেগুনের ডগা ও ফল ছিদ্রকারী পোকাকে কন্ট্রোল করছেন, কিন্তু এই পোকা কন্ট্রোল করতে গিয়ে আপনার জমিতে সাদামাছি, মাকড়, চষি পোকা এত পরিমাণে বৃদ্ধি পাচ্ছে, আপনি ভাবতেও পারবেন না, এবং সেই সমস্ত পোকাকে আপনি আর মোটেও কন্ট্রোল করতে পারবেন না। এখন কিছুদিনের মধ্যে দেখবেন শীতের গন্ধ পেয়ে যাবেন। কিন্তু অনেকের জমিতে এখন থেকেই শোনা যাচ্ছে যে সাদামাছি, মাকড়, চষি পোকা কোনো কীটনাশকই ঠিক মতো কাজ করছে না। কেন করছে না? আপনি সিনথেটিক পাইরিথয়েড গ্রুপের কীটনাশক হিউজ পরিমাণে বেগুন গাছে অ্যাপ্লাই করেছেন, যার কারণে পোকামাকড় এখন আর ঠিক মতো মরছে না। তাই এই গ্রুপের টেকনিক্যাল Synthetic pyrethroid, cypermethrin, deltamethrin, alphamethrin, bifenthrin, lambda cyhalothrin, এই সমস্ত কীটনাশকগুলি অ্যাভয়েড করে চলবেন। তাহলে সাদামাছি, মাকড় চষি পোকাকে আপনি খুব সুন্দরভাবে দমন করতে পারবেন। তো এখন যারা বর্ষায় চাষ করেছিলেন, এখন তো সমস্যার মুখে পড়েছেন, সাদামাছি মাকড় ঠিক মতো মারতে পারছেন না, এখন কি করবেন? তো যারা এগুলো ব্যবহার করছেন তারা অবশ্যই অ্যাভয়েড করে চলবেন। তো আপনার যারা এখন শীতকালীন বেগুন চাষ করতে যাচ্ছেন, এই গ্রুপের টেকনিক্যাল কখনো বেগুন গাছে ভুল করেও অ্যাপ্লাই করবেন না, না হলে সাদামাছি, মাকড় চষি পোকা আপনি ঠিক মতো মোটেও মারতে পারবেন না। আমি যেগুলো বলছি, যারা নিয়মিত আমার ভিডিও ফলো করেন তাদের উদ্দেশ্যে আমার বক্তব্য যে কখনো আপনি সিনথেটিক পাইরিথয়েড গ্রুপের কীটনাশক বেগুন গাছে মোটেও প্রয়োগ করবেন না। তাহলে বেগুনের ডগা ও ফল ছিদ্রকারী পোকাকে দমন করার জন্য কোন কীটনাশক প্রয়োগ করবেন, ভালো রেজাল্ট পাবেন? সেটা হলো, যারা এখন বর্তমানে ভাদ্র আশ্বিন মাসে নতুন করে বেগুন গাছ লাগিয়েছেন, এগুলো সবই তো শীতকালীন বেগুন। এই বেগুনে চর্চাটা সম্পূর্ণ আলাদা। মোটামুটি মনে রাখবেন, কার্তিক মাসের হাঁপাহাঁপির পর থেকে বেগুনের বীজ এমনিতেই কম মারতে হবে বা গাছে প্রয়োগ করতে হবে। তাই এখন যারা বেগুন গাছ ভাদ্র আশ্বিন মাসে লাগিয়ে ফেলেছেন তারা কি স্প্রে করবেন? এখন স্প্রে করবেন হচ্ছে এফএমসি কোম্পানি যেটা মার্শাল, সেটা দেবেন 15 লিটার ট্যাঙ্কিতে 40 ml এবং তার সাথে দিবেন সিনজেন্টা কোম্পানির একালাক্স, এটা দেবেন 15 লিটার ট্যাঙ্কিতে 40 ml এবং তার সাথে সপ্তাহে দুবার করে অল ইন গোল্ড সুপার মিশিয়ে মিশিয়ে স্প্রে করবেন, তাহলে দুর্দান্ত রেজাল্ট পাবেন। এটা হচ্ছে প্রথম কথা। এবার এই কীটনাশক যদি বেগুন গাছে স্প্রে করেন তাহলে সব থেকে বেনিফিট হলো যে আপনার জমিতে সহজে থিপসের অ্যাটাক করতে পারবে না। এটা হচ্ছে আমার প্র্যাকটিক্যাল। আরেকটি কাজ করবেন যে 5 দিন অন্তর আপনাকে যেটা স্প্রে করতে হবে সেটা হলো বায়ার কোম্পানির ফেনাসকুইক, এটা দেবেন 15 লিটার ট্যাঙ্কিতে 20 ml এবং তার সাথে দেবেন আপনি কাইট, সেটা দেবেন 15 লিটার ট্যাঙ্কিতে 20 ml এবং তার সাথে দেবেন আপনি সুমিপ্রিম 15 লিটার ট্যাঙ্কিতে 20 ml। দিয়ে তিনটি কীটনাশককে একসাথে ভালোভাবে মিশিয়ে যদি আপনার বেগুন গাছে 5 দিন অন্তর স্প্রেটা করতে পারেন তাহলে দুর্দান্ত রেজাল্ট পাবেন। তো যারা এখন অলরেডি বেগুন গাছ ভাদ্র আশ্বিন মাসে লাগাবেন বা লাগিয়ে ফেলেছেন তারা এই সিস্টেমে গাছে স্প্রে করবেন। আগামী দিনে সাদামাছি, মাকড় চষি পোকার জন্য আপনাকে কোনো রকম ভাবে টেনশন করতে হবে না, আমি আছি। সাদামাছি, মাকড় চষি পোকাকে দমন করার জন্য কি আপনারা স্প্রে করবেন মাসে একবার, তাহলেই হবে, সেটা আমি নেক্সট ভিডিওর মাধ্যমে একের পর এক আলোচনা করব। অনেকেই বিভিন্ন ধরনের মিক্সচার তেল বিষ শীতকালীন বেগুন গাছে পরিচর্যা করছেন, আবার বর্ষাকালীন। এগুলো করতে গিয়ে হচ্ছে কি যে সাদা মাছি, মাকড়, চষি পোকা বাড়ছে, আবার একটা সময়ে বেগুনের ফুল ও ফল শুকিয়ে শুকিয়ে ঝরে যাচ্ছে। এই প্রবলেমগুলি বেশি দেখতে পাওয়া যায়। তাই বেগুন গাছে আপনি কখন কি প্রয়োগ করবেন আমার প্রত্যেকটা ভিডিও ফলো করবেন। বেগুনে ফুল ফল রক্ষা করার জন্য আপনি কি ধরনের হরমোন প্রয়োগ করবেন আমি সেগুলো বলবো, এবং কি ধরনের ফাঙ্গিসাইড প্রয়োগ করবেন আমি সে বিষয় নিয়ে আলোচনা করব। একের পর এক প্রত্যেকটা ভিডিও ফলো করবেন। তো চলুন আজকের এই ভিডিওটি এই পর্যন্ত শেষ করা যাক। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আগামী দিনে খুব সুন্দরভাবে বেগুন চাষ করুন। নমস্কার।